আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে আঠাশ পয়েন্টের মতো ইনডেক্স আজকে প্লাস করলো। ইনডেক্স নিয়ে তো কথা বলবোই, ইনডেক্স আলোচনা তো করবো। এর বাহিরে আমি ওয়ান মিনিট চার্ট নিয়ে কথা বলবো। রূপালী ব্যাংক নিয়ে কেউ কি কিনতে পারছেন কিনা, কেন কিনতে পারেন নাই রূপালী ব্যাংকটা, সমস্যাটা কি, এ বিষয়ে একটু কথা বলবো। বারাকা পাওয়ার নিয়ে আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম, তার কী অবস্থা সেটা নিয়ে একটু কথা বলি। আর আরেকটা বিষয় হচ্ছে ট্রেজারি বিল বন্ড প্রতি তিন মাস পরে যে অকশন হয়, এটা জুলাই মাসের, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি বিস্তারিত, যারা ট্রেজারি বন্ডে যাচ্ছেন। তো ইন্ডেক্স আলোচনা যদি বলি, আঠাশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে, পাঁচশো ছয় কোটি টাকার লেনদেন। অনেক দিন পরে ভলিউমটা বাড়লো, এটা খুবই পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। ইন্ডেক্সও প্লাস, ভলিউমটাও বাড়ছে। দেখেন এখানেও একটা কিছু আছে, সেটা আমি বলতেছি। অ্যাডভান্স একশো চুয়ান্নটা, ডিক্লাইন একশো আটাত্তরটা, আনচেঞ্জ হচ্ছে বাষট্টিটা। পাঁচশো ছয় কোটি টাকা এত বড় একটা লেনদেন হলো, মানে অনেক বড় লেনদেন বলবো এই সেন্সে যে পাঁচশো কোটি তো ভুলেই গেছি আমরা লেনদেন কবে হয়েছে। আঠাশ পয়েন্টও প্লাস, তাহলে অ্যাডভান্স একশো চুয়ান্নটা, ডিক্লাইন একশো আটাত্তরটা কেন হবে? অনেকে এখানে প্রশ্ন করবেন যে বলবেন, বলার চেষ্টা করবেন যে প্রফিট টেক করছে এই জন্য একশো আটাত্তরটা ডিক্লাইন হয়েছে। প্রফিট টেক করলে তো ইন্ডেক্স ডাউনে থাকার কথা, তাই না? মানে ইন্ডেক্সও আপনি পজিটিভ রাখতেছেন, লেনদেনও বাড়াচ্ছেন, আবার ডিক্লাইন করতেছেন, মানে দাম কমে গেছে একশো আটাত্তরটার, এটা কি মিলে হিসেবে? মিলে না। মানে ইন্ডেক্স মানে কচ্ছপের গতিতে যেভাবে মানে বিমানে উপর থেকে একটা বিমান ক্যাশ করলে যেভাবে ইন্ডেক্স পড়ে, গত এক বছর ধরে, দুই বছর ধরে, তিন বছর ধরে তো ইন্ডেক্স এভাবে পড়ছে, আর এখন কচ্ছপের গতিতে ইন্ডেক্স হাঁটতেছে। তাও ভালো যে শেয়ারগুলোর দাম এখন কমতেছে না, এটা পজিটিভ দিক। অন্তত যারা একেবারে নতুন ফ্রেশ ফান্ড নিয়ে এখন মার্কেটে আসে তারা কিছুটা প্রফিট করতেছে। মার্কেট মেকারদেরকে ধন্যবাদ। আশা করি আগামী দিনে আপনারা মার্কেটকে এইভাবে এই কারসাজি মুক্ত করে মার্কেটকে সামনে নিয়ে যাবেন। এই এইগুলো আমি দেখতে চাই না। আঠাশ পয়েন্ট প্লাস পাঁচশো ছয় কোটি টাকার লেনদেন, আবার একশো আটাত্তরটা শেয়ারের দাম কমে গেছে, এটা না। আপনারা কে কী প্রফিট টেক করছে? কোনো প্রফিট টেক হয় নাই। এগুলো ইংরেজি শব্দ তৈরি করা হয়েছে আপনাদের টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য। এখানে কে প্রফিট করছে? এবার আসেন টপে, Rupali bank, I B P, C F M, I B B L, first mutual fund. Mutual fund আজকে মিউচুয়াল ফান্ড এবং ব্যাংক সেক্টর ভালো করছে, এই ব্যাপারে কথা বলবো আমি। রূপালী ব্যাংক নিয়ে তো বলবোই। লুজার হচ্ছে ইসলামিক ফাইন্যান্স, এটা আমি গতকালকেই বলছিলাম যে জেড ক্যাটাগরিতে আজকে লেনদেন আট দশ পার্সেন্ট সম্ভবত কমে গেছে Islamic finance. Far East finance লাভ হলো। ফিন্যান্স সেক্টরের দুর্বল যে শেয়ারগুলো আছে এগুলোর ব্যাপারে বারবার সাবধানতা অবলম্বন করতে বলতেছি আমি আপনাদেরকে। আপনারা ফিন্যান্স সেক্টরের স্টকগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন, দুর্বল যে স্টকগুলো আছে এগুলো থেকে।
ভ্যালুতে BRAC bank, Agni system, Midland bank, Square Pharma. BRAC bank আমি বলবো এবং স্কয়ার ফার্মা, যদি আপনারা ট্রেড যারা করতে চান এই ধরনের স্টকগুলোতে ট্রেড করেন, এই যে BRAC bank, Islami bank, Square Pharma, এগুলোতে কেন ট্রেড করবেন? যদি আপনি কোনো কারণে আটকেও যান এই স্টকগুলোতে, তাতে আপনাকে ডিভিডেন্ড কিছুটা সেফ জোনে রাখবে, মানে আপনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন না, হ্যাঁ এক নিঃশেষ হয়ে যাবেন না এই এই ধরনের স্টকে থাকলে। এগুলো কিন্তু ব্র্যাক ব্যাংক অনেকে বলার চেষ্টা করতেছে যে ফান্ডামেন্টাল। ব্র্যাক ব্যাংকের দাম কত? পঞ্চাশ বান্ন টাকা না এখন? সে দশ দশ বিশ পার্সেন্ট সম্ভবত ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়ে, সে ফান্ডামেন্টাল কীভাবে হলো? বিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়ে শেয়ারের প্রাইস পঞ্চাশ টাকা, এটা ফান্ডামেন্টাল কীভাবে হয়? কিছু ইন্স্যুরেন্স কোম্পানি আছে বিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস পঞ্চাশ টাকা, আমরা তো তার নাম জানি। হ্যাঁ, ফান্ডামেন্টাল একটা সেন্সে ব্র্যাক ব্যাংক, সেটা হচ্ছে যে আপেক্ষিক, সেটা অবশ্যই যে ফরেনাররা এখানে অনেক বেশি আছে, অনেক বেশি ইনভলভ বিদেশিরা। আমার মনে হয় আর কোনো শেয়ারে এত বেশি ফরেনার নাই যেখানে ব্র্যাক ব্যাংকে এত বেশি ফরেনার আছে। এটা পজিটিভ দিক, মানে ট্রেড করতে পারেন আপনি ব্র্যাক ব্যাংককে, ব্র্যাক ব্যাংকের ট্রেডিং স্টক হিসাবে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। ভ্যালুতে যদি বলি A B bank first mutual fund, E B L first mutual fund, Agni system, Midland bank, BRAC bank ভ্যালুতে। আর ট্রেডে হচ্ছে সরি ভলিউমে, আর ট্রেডে হচ্ছে বিশেষারি, অগ্নি সিস্টেম, ইস্টার্ন লুব্রিকেন্ট, লাভেলো। এখানে আমি বিশেষারি নিয়ে যদি বলি, আপনারা অনেকেই ফোন দিয়েছেন এবং মেসেজ করছেন যে বিশেষারি নিয়ে, আসলে বিশেষারি এখন আমি আমি সামান্য একটু বাড়ছে, কিছুটা বাড়ছে, কিন্তু এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে স্মার্ট মানি কিছুটা মানে রেস্ট নিচ্ছে এই শেয়ারটাতে। স্মার্ট মানি কিছুটা এখানে আসলে তার মানে সে ক্লান্ত অনেক বেশি, সে এখানে রেস্ট নিচ্ছে, হয়তো কখনো এখান থেকে ব্রেক করতে পারে। এই মুহূর্তে সেই বিশেষারি আছে, এরকম আরও দু একটা স্টক আছে যেখানে স্মার্ট মানি রেস্ট নিচ্ছে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে BRAC bank nine point four zero, Islami bank six point five one, Prime bank three point three eight, Rupali bank three point one three, E B L, Eastern bank two point five nine, City City bank two point one five. আজকে ইন্ডেক্স মুভারের সমস্ত হচ্ছে ব্যাংক। মার্কেট পজিটিভ হওয়ার জন্য এটা হচ্ছে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা বলতেছি আমি। নেগেটিভ অলিম্পিক মানে ইন্ডেক্স পজিটিভে স্মার্ট মানির যে মানে মার্কেট মেকাররা যে মার্কেটে ইনভলভ হচ্ছে এটা একটা প্রমাণ। ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Olympic one point four nine. অলিম্পিকের একটা পজিটিভ নিউজ ছিল, হয়তো দাম বেশি এই মুহূর্তে, তার জমি কিনতেছে, এর আগেও একটা পজিটিভ এরকম একটা পজিটিভ নিউজ ছিল। Standard bank five one negative করে রাখছে, আর লাভেলও করে রাখছে, হ্যাঁ লাভেলও করে রাখছে পয়েন্ট নাইন ওয়ান, আর ফাইভ ওয়ান করে রাখছে স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড ব্যাংক সম্ভবত উদ্যোক্তা পরিচালক শেয়ার বিক্রি করে এরকম বিক্রি করবে এরকম কোনো নিউজ আছে সম্ভবত আমার জানা মতে, এই মুহূর্তে আমার মাথায় নেই। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, ম্যাকডি পজিটিভ, হিস্টোগ্রামের বারটা খুবই সুন্দরভাবে উঠতেছে, মানে খুব সুন্দর, এটা এর থেকে সুন্দর সিনারিও কিছু হতে পারে না হিস্টোগ্রামের বারটা। আরএসআই একষট্টি, আমি অন্তত আরএসআইটা আশা আশি পর্যন্ত আশা করি, তারপরে হয়তো চিন্তাভাবনা হতে পারে রেস্ট নেওয়ার ইন্ডেক্সের। ভলিউম খুবই সুন্দর, খুব সুন্দর, গতকালকে যা ছিল তার থেকে আজকে একটু বাড়ছে এবং ক্যান্ডেলটাও খুবই ভালো। এখান থেকে মানে আপট্রেন্ড হওয়ার জন্য প্রিভিয়াস যে সাপোর্ট জোন, সে সাপোর্ট জোনে সে অবস্থান করতেছে, একটু নিচে আছে। আশা করা যায় এখান থেকে ইন্ডেক্স আগামী দিনেও পজিটিভ থাকার সম্ভাবনা আছে। সমস্ত কিছু পজিটিভ তার, ম্যাকডিতে পজিটিভ, বলি হিস্টোগ্রামের বার আরএসআইটা একটু বাড়ছে আমি বলবো, তারপর এটা সমস্যা না। আর ভলিউম খুবই সুন্দর, ক্যান্ডেলটাও খুব সুন্দর, সমস্ত কিছুই পজিটিভ। এখন আমি আসি, আমি রূপালী ব্যাংক আর এই বারাকা পাওয়ার নিয়ে কথা বলবো। রূপালী ব্যাংক কেন আপনারা পাচ্ছেন না? বারাকা এর বাইরে আমি যেটা ইন্ডেক্স পজিটিভ করে রাখছি যে BRAC bank, Islami bank, prime bank, Rupali bank, E B L, city bank, এছাড়াও ওয়ান ব্যাংক ছিল আর আরও কয়েকটা ব্যাংক ছিল। মানে আজকে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ডের সবগুলো শেয়ার না, মিউচুয়াল ফান্ডের কিছু স্টক ভালো করছে, ব্যাংক সেক্টরটা ভালো করছে অনেক বেশি। ব্যাংক সেক্টর ভালো করার অর্থ হচ্ছে এটা একটা মানে আপনি ধারণা করে নেবেন এখানে স্মার্ট মানি মানে বড় বিনিয়োগকারীরা আস্তে আস্তে এখানে এন্ট্রি নিচ্ছে। এন্ট্রি নেওয়ার কারণও আছে, আপনার যেখানে সঞ্চয়পত্রের সুদের হার কমে গেছে, তার মানে ব্যাংক ইন্টারেস্ট রেট আগামী দিনে কমে যাবে স্বাভাবিকভাবে। ব্যাংকের যে কল মানি রেট সেটাও কমে যাবে। এক ব্যাংক থেকে আরেক ব্যাংক যে টাকা ধার নেয়, এই এরা এই ব্যবসাও করে। যারা পুঁজিবাজারে মার্কেট মেকার, কোটি কোটি টাকা যাদের আছে, হাজার কোটি টাকা যারা আছে, তারা কিন্তু কলমানি রেটেরও ব্যবসা করে। মানে এক ব্যাংক আরেক ব্যাংককে যে টাকা ধার দেয় এই ব্যবসাটাও তারা করে। তারা শেয়ারে ইয়ের ব্যবসা করে, ডলারের ব্যবসা করে। ডলারও কিন্তু এই মুহূর্তে মার্কিন ডলারের পতন হয়ে গেছে, সুতরাং সেই ব্যবসাটাও এখন তাদের খুব বেশি ভালো করতে পারবে না। তো যেহেতু এই সমস্ত কিছু মার্কেটের জন্য পজিটিভ, পুঁজিবাজারের জন্য, সেকেন্ডারি মার্কেটের জন্য পজিটিভ এই বিষয়গুলো, তো হয়তো স্মার্ট মানি ওইখান থেকে আস্তে আস্তে সে পুঁজিবাজারে আসতেছে সেকেন্ডারি মার্কেটে, যেটার একটা ছোট প্রমাণ ছোট প্রমাণ বলবো, আজকে ইন্ডেক্স মুভারে ব্যাঙ্কগুলো আছে। ব্যাঙ্কগুলো থাকার অর্থ হচ্ছে এখানে হিউজ পরিমাণ টাকা লাগে। এই যে পাঁচশো কোটি টাকার আজকে লেনদেন করলো, ব্যাংকের শেয়ারের দাম বাড়লো, ব্যাংক কিন্তু অলরেডি কিন্তু তাদের ডিভিডেন্ড দিয়ে ফেলছে। ব্যাংকগুলো কিন্তু তাদের ডিভিডেন্ড দিয়ে ফেলছে, বেশিরভাগ ব্যাংকের ডিভিডেন্ড দেওয়া শেষ, রেকর্ড ডেট দেওয়া শেষ। স্মার্ট মানিরা কিন্তু এখন এই ডিভিডেন্ডের জন্য এখানে ব্যাংকে এখানে আসে নাই। হ্যাঁ, তারা এখানে আসছে মূলত আপনার ব্যাংকগুলোকে টেনে তুলবে এই জন্য তারা এখানে আসছে। তো এদিক বিবেচনা করে আমি বলবো যে ব্যাংকগুলো এই কারণে ভালো করতেছে এবং স্মার্ট মানি এখানে আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছে। এটাকে খুবই পজিটিভভাবে দেখা উচিত আমি মনে করি যারা এখানে বিনিয়োগকারী আছেন। তো এই হচ্ছে আজকের ইন্ডেক্সের অবস্থান। আর ওয়ান মিনিট চার্টটা আজকে একটু পজিটিভ, অন্যান্য দিন কিন্তু ওয়ান মিনিট চার্ট এইভাবে ছিল, পজিটিভ থাকতো কিন্তু এভাবে ছিল, আপনাদের মনে থাকার কথা এইভাবে ছিল, হ্যাঁ। কিন্তু আজকে সেটা হয় নাই। আজকে যেটা হয়েছে সে এভাবে হবে, আরও খাড়াভাবে হওয়া উচিত, এভাবে হওয়া উচিত ওয়ান মিনিট চার্ট। তাহলে মানে ইন্ডেক্স পজিটিভ, ভলিউম বাড়তেছে, ওয়ান মিনিট চার্ট এভাবে বাড়তেছে, তাহলে বুঝবেন যে হ্যাঁ মার্কেটে কিছু গতি আসতেছে। তবে আগামী দিনে ইন্ডেক্স যেখানে পড়ছে ওখানে আর মার্কেট যাবে না, এবং আপনার হাতে থাকা যে স্টক সে যেখানে পড়ছিল সর্বশেষ সর্বশেষ যেখানে যেখানে নিয়ে আসে বান্ন উইকেট লোতে যে ছিল, বান্ন উইকেট লোতে শেয়ার ফেরত আসবে না। শেয়ারগুলো আসলে বান্ন উইকেট লোতে আর ফেরত আসবে কি না, এটার উত্তর হচ্ছে যে না, বান্ন উইকেট লোতে আপনার হাতে থাকা স্টকের প্রাইস আর আসবে না, সম্ভাবনা জিরো। মানে জিরো বলতে এক এক দুই পার্সেন্ট থাকতে পারে, তারপর আমি বলতেছি জিরোই, কারণ এখানে আর ফেরত আসার সুযোগ নাই। কিছু স্টক আসতে পারে সেটা ভিন্ন বিষয়, যেমন কোনো স্টকে যদি ব্যাড নিউজ চলে আসে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওভারঅল যারা ডিভিডেন্ড পলিসি মোটামুটি ঠিক আছে, ইপিএস টিপিএস মোটামুটি ঠিক আছে, ট্রেডিং স্টক বান্ন উইকের যে লোটা তারা করছে সেখানে আর শেয়ারগুলো ফেরত আসবে না, ওই শেয়ারগুলোর প্রাইস এখানে আর ফেরত আসবে না। আচ্ছা, এবার আসি আমি রূপালী ব্যাংক নিয়ে। গত দুই দিন রূপালী ব্যাংক হল্টেড, এদিনে হল্টেড, এদিনে হল্ট, আজকে হল্টেড। গতকালকে তিন চার মিনিটের মতো শেয়ার কিনতে দেওয়ার সুযোগ দিছে, আজকে এক মিনিটও শেয়ার কেনার সুযোগ দেয় নাই। এটা কেন করতেছে? দেখেন, রূপালী ব্যাংকে কিন্তু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব বেশি স্ট্রং না, কারণ তার ছিল না, তার ফান্ডামেন্টাল ডিভিডেন্ড দেয় না। এটা শুধু এখন না, টোটালি ট্রেডিং স্টক কখনো দেয় না। শুধু তার পজিটিভ দিক হচ্ছে সে সরকারি ব্যাংক, এটুকুই পজিটিভ দিক, কিন্তু সে ডিভিডেন্ড কোনো কিছু দেয় না, দু এক পার্সেন্ট দেয়। তো এবার সে এখন এবার তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, যার কারণে নিউজের উপর ভিত্তি করে শেয়ারটার প্রাইস আপ হচ্ছে এবং খুব দ্রুত আপ হচ্ছে, এবং এর গন্তব্য আমি মনে করি যে আরও অনেক উপরে হওয়ার উচিত, কারণ তার শেয়ার সংখ্যা কমে যাবে আগামী জুলাই, সম্ভবত এই মাসে সাতাশ তারিখের পর থেকে তার শেয়ার সংখ্যা পাবলিকের কাছে যে শেয়ার আছে সেটা কমে যাবে, এখান থেকে প্রাইসটা আপ হবে। এখন আপনারা কেন পাচ্ছেন না শেয়ারগুলো? আপনারা কখন পাবেন এই রূপালী ব্যাংকের শেয়ার? যখন মার্কেট মেকাররা মনে করবে আপনাদেরকে ধরিয়ে দিতে পারবে। ট্রেডিং স্টকের ক্ষেত্রে এটাই প্রযোজ্য সবসময়ের জন্য। মার্কেট মেকাররা বসে থাকে আপনাদের দিকে, আর আপনারা তাদের ফাঁদে ফাঁদান। একেবারে সহজ অঙ্ক, সরল হিসেব, ঠিক আছে? রূপালী ব্যাংক তখনই তারা আপনাকে কেনার সুযোগ দিবে যখন তারা বুঝবে যে আপনাদেরকে তারা এখন ধরা দিতে পারবে, তখন আপনারা গিয়ে রূপালী ব্যাংক কিনবেন। এখন দিচ্ছে না কেন? কাল গতকালকে দেয় না কেন? আজকে দেয় না কেন? দিতে পারতো না রূপালী ব্যাংক? কিছু যে কিছুটা অন্তত ছেড়ে দিই যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নেক দিছে, দেয় নাই, তাই আপনাদেরকে এত ভালোবাসে না। স্মার্ট মানি কি আপনাদেরকে ভালোবাসে? ভালোবাসলে রূপালী ব্যাংক দেয় না কেন? তার তো অনেক বড় পজিটিভ নিউজ আছে এবং প্রাইসটা তার আপ হবে, তো আপনাদেরকে কিনতে দিচ্ছে না কেন? যদি ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতি এত ভালোবাসা থাকতো, আর আপনি তাদের সাথে ফাইট করে জিতে আসবেন, এটা আসলে অন্যরকম একটা গল্প। মানে আমি যদি বলি যে আপনি মানে আপনি কখনো দেখছেন যে পুঁটি মাছ বোয়াল মাছকে বোয়াল মাছকে গিলে খেয়ে ফেলতে? বোয়াল মাছই পুঁটি মাছকে খেয়ে ফেলে। পুঁজিবাজারটা সেরকমই, চিন্তা করবেন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো স্মার্ট মানি এভাবে দিবে না, তখনই রূপালী ব্যাংক ছাড়বে যখনই আপনার হাতে ধরিয়ে দিতে হবে। এটা শুধু রূপালী ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সমস্ত শেয়ারের ক্ষেত্রে প্রযোজ্য। যখনই স্মার্ট মানি আপনাকে আসলে ধরাই দিতে পারবে, তখনই তারা মার্কেটে ওই শেয়ারটা তারা একটা মানে ভলিউম ক্রিয়েট করবে, যাতে আপনি এখানে এন্ট্রি নেন। হ্যাঁ, এখানে ওইখানে গিয়ে আপনি টুকটাক কিছু প্রফিট করতে পারেন, এই করতে পারেন, সেই করতে পারেন। আলটিমেট আপনি যদি যারা ট্রেড করে তারা গত পাঁচ বছরে কিছুই করতে পারে নাই, গত পাঁচ বছরে এবং আগামী পাঁচ বছরে কিছু দীর্ঘমেয়াদী যদি চিন্তা করে, সে হয়তো একদিন দুদিন ট্রেড করে পাঁচ দিন দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস ছয় মাস ট্রেড করে হয়তো প্রফিট করতে পারে। কিন্তু পাঁচ বছর আগে যদি সে বিশ লাখ টাকা নিয়ে মার্কেটে আসে, ওই বিশ লাখ টাকা তার দশ লাখ টাকা হয়ে গেছে। সে যতই লাভ লস করুক, নেট প্রফিট হয়েছে পাবলিক ফাইভ কী বলে দশ লাখ টাকা নেট লস, যারা ট্রেড করে তাদের হিসেবে এভাবে। আচ্ছা, এবার আমি আসি বারাকা পাওয়ার। বারাকা পাওয়ার নিয়ে কেন কথা বলতেছি? আমি গতকালকে এই স্টকটা নিয়ে বলছিলাম যে যারা মানে ইন্ডেক্স আলোচনায় যে স্টকটা কিনলে আপনারা প্রফিট করার সম্ভাবনা আছে, এখানে এন্ট্রি নিলে profit, trading stock hundred percent trading stock Baraka Patenga এবং বারাকা পাওয়ার দুটোই। তো এখানে যেহেতু একটু পোস্ট এসে তার মোটামুটি আমি বলছিলাম সাপোর্ট জোনটা এই লেভেলে, সে আজকে কত দুই তিন পার্সেন্ট তিন চার পার্সেন্ট আপনাকে গ্যাপ দিছে। এখানে আপনাদেরকে প্রফিট টেক করে নিতে হবে। আজকে যদি আজকে কেউ এন্ট্রি নিয়ে থাকেন সকাল দিকে, আশা করি তারা আগামী রবিবার তো মার্কেট বন্ধ, সোমবার মঙ্গলবার আপনারা একটা প্রফিট, ছোটোখাটো একটা প্রফিট পাবেন। আসলে ট্রেডিং স্টকে ইন্ডেক্স যখন ইন্ডেক্সের ভলিউম যখন কম থাকে, এটা আমি আমার বই থেকে বলতেছি এই কথাটা, যারা বইটা সংগ্রহ করার নাই করে নেবেন, ওই বইতে লেখা আছে পরিষ্কারভাবে যে ইন্ডেক্সের যখন ভলিউম কম থাকে, লেখাটা এরকম, ইন্ডেক্সের যখন ভলিউম কম থাকে যে চারশো কোটি পাঁচশো কোটি, তখন আপনার হাতে যে স্টকটা থাকবে সেটা যদি দুই তিন পার্সেন্টও প্রফিট দেয় আপনাকে, সেই প্রফিটটা আপনি টেক করে নেবেন। কিন্তু আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধারণা হচ্ছে যে না, আমার শেয়ারের দাম বাড়বে, এটা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট গেলে আমি সেল করবো, না হলে করবো না। এটা আপনার ভুল ধারণা, কারণ যেখানে ইন্ডেক্সের টোটাল ভলিউমে কম, সেখানে শুধু আপনার শেয়ারের দাম পনেরো বিশ পার্সেন্ট বাড়বে, এটা চিন্তাটা করা আপনার বোকামে। কারণ বাজারে আরও অনেক শেয়ার আছে, তাদেরও দাম বাড়াতে হবে। আপনার মতো করেই অন্যান্য বিনিয়োগকারীরা অন্যান্য স্টকে আছে। যখন ভলিউম অনেক বেশি হয়ে যাবে ইন্ডেক্সে, সেটা ভিন্ন বিষয়, এক হাজার দুই হাজার কোটি টাকা ভলিউম হবে, তখন আপনি এই চিন্তা করতে পারেন। কিন্তু ভলিউম হচ্ছে কম ইন্ডেক্সের, আপনি চিন্তা করতেছেন শুধু আপনার শেয়ারের দাম পনেরো বিশ পার্সেন্ট বাড়বে, এটা একজন ট্রেডারের মনস্তাত্ত্বিক একটা নেগেটিভ চিন্তাভাবনা। এই চিন্তাভাবনা থেকে বেরোয় আসতে হবে, বই থেকে বলা। তো সুতরাং বারাকা পাওয়ারে আমি এ পর্যন্ত যত ট্রেডিং স্টক নিয়ে আমি বলছি আপনাদেরকে, সত্তর থেকে আশি পার্সেন্ট স্টকের দাম কখনো না কখনো পনেরো বিশ দিন পঁচিশ দিনের গ্যাপে বাড়ছে, এটা বেড়েছে। এটুকু আপনারা প্রিভিয়াস ডেতে আপনারা এর আগে আমি যেমন এস আলম নিয়ে গত সপ্তাহে বলছিলাম, ফার্স্ট প্রাইম নিয়ে বলছিলাম, হ্যাঁ, ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড নিয়ে বলছিলাম, এই প্রত্যেকটা স্টকেরই দাম কিন্তু গত সপ্তাহে বলছি, হামিদ ফেব্রিক্স নিয়ে বলছি, বিশ হাজারি নিয়ে বলছি। এর মধ্যে এস আলম, ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড ফান্ড এবং ফার্স্ট প্রাইম, ফার্স্ট প্রাইম আজকে অনেক ভালো করছে, এস আলম ভালো করছে, ক্যাপটিকও আজকে আমি বলবো ষাট টাকা, আমি যখন বলছিলাম তখন ছয় টাকা নব্বই পয়সা ছিল, এখন ষাট টাকা তিরিশ। বিশ হাজারে আমি যখন ভিডিও দিয়েছিলাম গত সপ্তাহে ছেচল্লিশ টাকা তিরিশ, এখন উনপঞ্চাশ টাকা তিরিশ পয়সা। হামিদ ফেব্রিক্স আমি বলছিলাম আট টাকা চল্লিশে, এখন আট টাকা ষাট সত্তরে গেছে, ঠিক আছে। এবং হামিদ ফেব্রিক্স এখন যেখানে আছে সেখান থেকে বাড়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। আরেকটু ট্রেডিং স্টক, এগুলো ইন্ডেক্সের সাথে সম্পর্কযুক্ত। ইন্ডেক্স যদি ডাউন নেগেটিভ হয়ে যায়, ট্রেডিং স্টকে যে সবসময় দেওয়া যায়, আপনি চাইলেই, আপনারা অনেকে ফোন দেন বা এটা কিনা যায় কিনা ওটা কিনা যায় কিনা। শোনেন, ট্রেডিং স্টকের ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। ট্রেডারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ক্যাশ টাকা হাতে রাখা, নিউজের জন্য বসে থাকা, যে কোনো একটা স্টকের নিউজের জন্য বসে থাকা। নিউজ আসবে, আপনার এন্ট্রি নেবেন, বছরে এইভাবে আপনি পাঁচ ছটা সাতটা নিউজ পাবেন, শুধু নিউজের উপর এন্ট্রি নিয়ে আপনি প্রফিট করতে পারবেন। ট্রেডাররা বিভিন্ন রকমের প্রফিট করে, শুধু যে চার্ট দেখে ক্যান্ডেল কি লম্বা হয়েছে, লাল হয়েছে, সবুজ হয়েছে না কালো হয়েছে, এটার জন্য না। অনেক ট্রেডার আছে, আমার জানা মতেই আছে, তারা নিউজের অপেক্ষা থাকে কোন কোম্পানির কোন নিউজ আসছে, মানে তারা শুধু নিউজের দিকে খেয়াল রাখে। পজিটিভ নিউজ, এই যে রূপালী ব্যাংকের একটা নিউজ আসলো ট্রেডিং স্টক, আবার ইসলামী ফাইন্যান্সের একটা নেগেটিভ নিউজ আসলো ট্রেডিং স্টক, এরকম অনেকগুলো নিউজ চলে আসে হঠাৎ হঠাৎ করে। ওই নিউজটাকে আপনি যেমন কিছুদিন আগে ওয়েস্টার্ন ম্যারিন জাহাজ রপ্তানি করবে এরকম একটা নিউজ ছিল, তাতে ক্যাশ টাকা যারা ছিল তারা কিন্তু ঠিকই গেইন করে চলে গেছে। তো এরকম নিউজ আপনার আসবে, ওই নিউজের জন্য ওয়েট করতে হবে, অ্যান্টি নিতে হবে, প্রফিট টেক করতে হবে, তিন চার দিনের গ্যাপে প্রফিট টেক করতে হবে। আর ট্রেডিং স্টকের ক্ষেত্রে তিন থেকে সাত দিনের বেশি যদি কেউ শেয়ার ধরে রাখে তাহলে তাকে স্টপ লস, যদি প্রফিট না হয় তাহলে তাকে স্টপ লস নিয়ে বেরোয় আসতে হবে, লস দিয়ে বের হয়ে আসতে হবে। এটা একেবারে মানে এটা ওয়াজিব যারা মার্কেটে আছেন তাদের জন্য। ট্রেডিং স্টকে কখনো আপনি দীর্ঘমেয়াদী ধরে রাখবেন প্রফিট করবেন এটা হবে না। তিন থেকে সাত দিনের গ্যাপে আপনি ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন, প্রফিট করবেন, সর্বোচ্চ দশ থেকে বারো দিন নিতে পারেন আপনি, যদি আপনি লো মানে লোতে ভলিউম নাই কিন্তু আপনি লোতে এন্ট্রি নিয়েছেন সেক্ষেত্রে তো আট দশ দিন বারো দিন হতে পারে। কিন্তু আপনি যদি রানিং যে ভলিউম অনেক হাই করতেছে, যেমন এসালামের মতো আপনি যদি বলি, আমি যদি ইসলামী ব্যাংকের মতো বলি, এই ধরনের স্টক আপনাকে তিন দিনের বেশি থাকা যাবে না, তিন চার দিনের বেশি থাকা যাবে না, হয় প্রফিট না হয় স্টপ লস। আশা করি বুঝতে পারছেন। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর বইটা যারা সংগ্রহ করেন নাই করে নিতে পারেন, এই জন্য একটা এন্ট্রি ফি আপনাদেরকে প্রদান করতে হবে। আর যে বিষয়টা সেটা হচ্ছে ইনডেক্স নিয়ে আপাতত টেনশনের কিছু নাই, ইনডেক্স আসলে আর নিচে আসার সম্ভাবনা খুবই কম, আগের সর্বশেষ যে লোয়ার লোটা করছে। আর ট্রেডিং স্টকের মধ্যে যদি কোনো নেগেটিভ নিউজ না আসে, যেমন ফিন্যান্স সেক্টরের একটা নেগেটিভ নিউজ অপেক্ষা করতেছে আগামীতে আসার জন্য। এছাড়া যে স্টকগুলো মোটামুটি নেগেটিভ নিউজ টিউজ কিছু হবে না, তারা ইপিএস টিপিএস মোটামুটি শেষ কোয়ার্টারের ইপিএসটা পজিটিভ আছে, তারা বাহান্ন উইকের নিচে আর লো করবে না, নিচে আর আসবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।